লোকসানির রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের ঋণের বোঝা কেয়ামত পর্যন্ত পরিশোধ হবে না বলে মনে করেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা doctor A B Mirza Azizul Islam. Debate for democracy আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে প্রস্তাবিত বাজেটে কোনো দিক নির্দেশনাই নেই।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
প্রস্তাবিত বাজেটে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে এ নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির বিতর্ক প্রতিযোগিতা। ছায়া সংসদে নিজ নিজ অবস্থানের পক্ষে যুক্তি তুলে ধরেন সরকার ও বিরোধী দল।
চিন্তা করতে হবে আপনার যে বাজেটের মধ্যে আপনার ল্যাকিংসগুলো কোথায়,
প্রস্তাবিত বাজেটের লক্ষ্যই নিয়েছে আজকে মূল্যস্ফীতি কমাবে। মানুষ স্পিকার, মানে স্পিকার আজকে টিসিবির মধ্যে এক কোটি।
দ্রব্যমূল্য, রিজার্ভ, ডলারের উচ্চ মূল্য, অর্থ পাচার, লাগামহীন দুর্নীতিসহ নানা চ্যালেঞ্জের কথা উঠে আসে বিতর্কের প্রেক্ষাপট আলোচনায়।
আমরা এমন একটা অবস্থান চাই যে অবস্থানের মধ্যে দিয়ে একটা সুষম পরিকল্পিত বাজেট বাস্তবায়নের মাধ্যমে আমাদের সকলের জন্য একটা আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে যারা ঋণ খেলাপি, কর খেলাপি রয়েছেন তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করে দৃশ্যমানভাবে আমরা যদি তাদেরকে বিচার করতে পারি, তাহলে আমি মনে করি আমাদের যে বাজেট যে ঘোষণা করা হয়েছে প্রস্তাবিত বাজেট, সে বাজেটের ন্যায্যতা আমরা জনগণের সামনে উপস্থাপন করতে পারব।
কোথায়, এই ল্যাকিংসগুলোর জন্য আপনি
প্রধান অতিথির বক্তব্যে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা doctor A B M Mirza Azizul Islam বলেন, রিজার্ভ পরিস্থিতি উদ্বেগজনক।
রুরাল আরবান যে সেটাও
স্থানীয় প্রভাবশালীদের কারণে সামাজিক নিরাপত্তার কর্মসূচির সুফল থেকে বঞ্চিত হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠী।
এই প্রসঙ্গে বলতে হয় যে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর গত এক দশক ধরে ওই জিডিপির আনুপাতিক হার হিসেবে বেসরকারি খাতের বিনিয়োগ বাইশ তেইশ পার্সেন্টের মধ্যে সীমাবদ্ধ থাকছে। তো এটাকে কিভাবে বাড়ানো যাবে তার সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা নেই। আমার টার্গেট ঠিক আছে, প্রশংসনীয়, কিন্তু সেই টার্গেটটা অর্জিত হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে।
ছায়া সংসদের বিতর্কে কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে হারিয়ে বিজয়ী হয় Bangladesh university of business technology.
চলছে শুধু Bangladesh নয়, সারা পৃথিবীতেই। সে কারণে।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.